আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Math Education Home পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি যা তোমরা তার থাম্বনেল দেখে বুঝতে পারছো। তারপর আমি বলে দিচ্ছি আজকে আমি যা নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য প্রযুক্তির চতুর্থ অধ্যায়ের HTML নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো এর আগে আমি তিনটি ক্লাস তোমাদের সামনে দিয়েছি, আজকে 4 নাম্বার ক্লাস তোমাদের সামনে হাজির হয়েছি HTML এর। আমি টেবিল আকারে তিনটি ক্লাস দিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা পিছনে তিনটি ক্লাস দেখেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো দেখোনি অবশ্যই তিনটি ক্লাস দেখে নিবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি কিছু ডিফারেন্স মানে অনেক কিছু অঙ্কের ভিতর দিয়েছি, যে অঙ্কগুলো তোমাদের সামনে আজকে করাবো। যে আজকের অঙ্কটা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের এত পরিমাণে উপকৃত হবা তোমরা, এই যে HTML এর অনেক কিছু এখান থেকে শিখতে পারবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাস, আর আমি একটা কথা বলি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ক্লাসগুলো যারা ধারাবাহিক আকার এবং শুরু থেকে দেখবে তাদের আর প্রাইভেটের সম্মুখীন হতে হবে না, এটা আমি 100% তোমাদের বলে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি এখানে কি নিয়ে হাজির হয়েছি দেখো। প্রথমে আমি লিখছি Math Education Home, মানে আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হলো যে Math Education Home, এটা লিখছি উপরে। তারপর দিছি একটা আন্ডারলাইন, মানে দাগ দেখতে পাচ্ছ তোমরা, এই যে আন্ডারলাইন দিছি। তারপরে দিছি টেস্ট রেজাল্ট, তারপরে দিছি রোল নাম্বার 1 2 3, তারপরে দিছি তারা পাইছে কত, জিপিএ পাইছে হলো যে কি জিপিএ পাইছে 5। তাহলে এইরকম আমি একটা তোমাদের টেবিল আকারে সাজিয়ে দিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টেবিলটা তোমরা কি করতে হবে, প্রথমে এই টেবিলটা আমার প্রথমে আসবে কি, আমাদের প্রথমে শুরু ট্যাগ দিতে হবে, শেষ ট্যাগ দিতে হবে। তাহলে এই HTMLটা করতে কি কি লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে লাগবে হচ্ছে যে শুরু ট্যাগ, তারপরে লাগবে হচ্ছে যে শেষ ট্যাগ, তারপরে লাগবে কি, এটা হচ্ছে, এটা যে শেষ ট্যাগ, এটা হচ্ছে যে স্ল্যাশ চিহ্ন, এই যে ভিতরে যে এই দাগটা দিলে বুঝবা যে এটা শেষ ট্যাগ। তাহলে তারপরে আসবে কি, এখানে আছে কি উপরে, উপরে যদি থাকে টেবিলের উপরে কিছু যদি থাকে তাহলে কি কি বলে এটা প্রিয় শিক্ষার্থীবৃন্দ যারা ক্লাস করেছো তারা অবশ্যই কিন্তু জানো, জানো না জানো, উপরে যেটা আছে এটার বলে হচ্ছে যে ক্যাপশন, তাই না? ক্যাপশন বলে, এটার বলে হচ্ছে যে ক্যাপশন, ক্যাপশনের নিচে আছে আন্ডারলাইন, ঠিক আছে? আমি অনেক কিছু দিয়েছি অঙ্কটার ভিতর শেখার মতো বহুত কিছু আছে, ঠিক আছে? তাহলে এখানে দিছি ক্যাপশন, তারপর হচ্ছে আন্ডারলাইন। তারপর প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটা জিনিস দেখো, দেখো এটা হচ্ছে কি উপরে যে লাইনটা থাকে এটার বলে কি টেবিল হেডিং, এখানে বলে কি টেবিল হেডিং। তাই টেবিল হেডিং এর উপরে আছে টেস্ট রেজাল্ট। টেস্ট রেজাল্টটা কয়টা ঘর নিয়ে দখল করে আছে দেখো তো, এই একটা ঘর নিয়ে দখল করে আছে আর এই একটা ঘর নিয়ে দখল করে আছে, তার মানে কি টেস্ট রেজাল্টটা দুইটা ঘর নিয়ে দখল করে আছে। তাই এটারে কি করতে হবে, এটারে যে দুইটা ঘর নিয়ে দখল করে আছে এই জন্য এটারে বলতে হবে কোলস্পান, মনে রাখবা। তাহলে উপরে তারপরে কি আসবে, ক্যাপশন আসবে, ক্যাপশন আসবে, তারপর আসবে আন্ডারলাইন, আন্ডারলাইনে শুধু ইউ দিতে হয়, ইউতে আন্ডারলাইন। তারপর আসবে হলো যে তোমার এই যে হেডিং লাইন আছে, তারপর আসবে হলো যে কি আসবে কোল স্পান, কোল স্পান আসবে। তারপর আসবে হলো যে কি, তারপর এইটা আছে যে এই যে তোমার এই একটা ঘর, এই একটা ঘর, এই একটা ঘর, এইদিকে এইদিকে যদি তোমার ঘর দখল করে তাহলে এটা কয়টা ঘর দখল করে আছে শিক্ষার্থী কিন্তু দেখো তো, এই ঘরটা তোমার একটা দুইটা তিনটা ঘর দখল করে আছে। এইদিকে যে দখল করে আছে, যেটা যদি ডান দিকে যায় যে ঘরটা, ওটারে বলা হচ্ছে যে কি রো স্পান, মনে থাকবে? এটার বলা হচ্ছে যে রো স্পান। তাহলে তোমরা এটা যখন লিখবা তাহলে এখানে ইউজ করতে হবে রো স্পান, রো স্পান। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ আগেই তো বলছি এটা টেবিল করতে লাগে কি টিআর মানে টেবিল রো, তারপর হচ্ছে টিএইচ মানে টেবিল হেডিং, ঠিক আছে? আর হচ্ছে যে টিডি, টিডি মানে কি টেবিল ডাটা। এই কয়টা তোমার অপশন লাগবে। আর লাগবে হচ্ছে যে কি বেসিক ট্যাগ। তোমরা তো অবশ্যই পিছনের ক্লাসে জানছো যে বেসিক ট্যাগ গুলো কি, একটা হচ্ছে হলো যে HTML, আরটা হচ্ছে হলো যে হেড, তারপর হচ্ছে টাইটেল, তারপর হচ্ছে কি বডি, তারপর কি চারটা হচ্ছে বেসিক ট্যাগ। প্রত্যেকটা অঙ্ক HTML করতে হলে তোমাদের বেসিক ট্যাগ জানতে হবে। বেসিক ট্যাগ সব কয়টা HTML এ তোমাদের বেসিক ট্যাগ ব্যবহার করতে হবে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যদি অঙ্কটা আরম্ভ করি তাহলে খেয়াল করো, তাহলে প্রথমে আসবে কি বলতো বেসিক ট্যাগ আসবে। বেসিক ট্যাগ কি আসবে? প্রথম HTML আসবে। প্রথম আসবে কি এইচ, যেমন HTML, HTML আসবে। প্রথমে আসবে HTML, তারপরে আসবে কি হেড। এইগুলো হচ্ছে বেসিক ট্যাগ, এগুলো মনে রাখতে হবে হেড। তারপর আসবে হলো যা টাইটেল, টাইটেল, টাইটেল কি লিখবো এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ? আগেও বলে দিছি এখনো বলছি যে টাইটেলটা হচ্ছে এমন একটা জিনিস, টাইটেল যদি তোমার অঙ্কের উপর কোনো কিছু লেখা থাকে যে ভাইয়া তুমি এই টাইটেলটা এরকম লেখো, এই নামের উপর এই টেবিলটা লেখো, তাহলে তুমি এই টাইটেলে যেই নামটা বলবে ওই টাইটেলে ওই নামটা দিতে পারো। আর যদি কোনো টাইটেলের নাম বলা না থাকে তাহলে তোমার ইচ্ছা মতো টেবিল ধরতে পারো, তোমার নাম ধরতে পারো, XY ধরতে পারো, ABC, হ্যাঁ জেম MN, যা তোমরা ধরো সমস্যা নাই। তাহলে আমাদের এখানে কোনো নাম নাই, আমি কোনো নাম দেই নাই, এজন্য আমি ধরলাম এটার একটা টেবিল করতেছি, তাই এই জন্য আমি একটা টেবিল নাম ধরলাম, ঠিক আছে? টেবিল, টেবিল দিলাম। তারপরে কি করব, টাইটেল রে ক্লোজ করে দিব, টাইটেল রে ক্লোজ করে দিলাম। তারপরে বেসিক ট্যাগ হয়েছে কয়টা, 1 2 3টা, তিনটা হয়েছে। এখন কি আছে হেড, হেড আমরা এখন আছে বডি, তা বডির আগে হেড রে কিন্তু এখনো ক্লোজ করিনি, আমরা টাইটেলের পরে হেড রে ক্লোজ করবো। মনে রাখবা, এগুলা তোমাদের মনে রাখতে হবে, টাইটেলের পরে হেড রে ক্লোজ করব। এখন আমাদের তিনটা ট্যাগ গেছে বেসিক ট্যাগ, আর আসলে একটা ট্যাগ সেটা হচ্ছে কি বডি, ঠিক আছে, সেটা হচ্ছে বডি।
এই বডি দেবা। তারপরে আসবে হলো যে আমাদের মূল অঙ্কে আসতে হবে। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটা কথা মনে রাখো, এখন আমাদের কি আসবে, প্রথমে আসবে কি, এই যে প্রথম থেকে শুরু করি তাহলে অবশ্যই আমাদের এখানে কি আসবে, ক্যাপশন আসবে নাকি? ক্যাপশন, এটা কি বলে, ক্যাপশন বলে। তারপর আসবে এই দাগটা আন্ডারলাইন। তাহলে আমরা কি করব দেখো, তাহলে এখানে আমরা দিব ক্যাপশন, ক্যাপশন, তারপরে হচ্ছে দিব আন্ডারলাইন। এটা কি আছে, caption underline, math education home দিব এখানে, math education home, math education home দেওয়ার পরে একটা জিনিস মনে রাখবা, যখন এই অঙ্কগুলো করব যেখানে ক্যাপশন থাকতে পারে, আন্ডারলাইন থাকতে পারে, ইটালিক ভাষা থাকতে পারে, যখন এইরকম থাকবে আমরা পিছনে থেকে এই হাতের ডাইন সাইড থেকে বাম দিকে আমরা ক্লোজ করে আসবো। প্রথমে এই আন্ডারলাইন ক্লোজ করবো, তারপরে ক্যাপশন ক্লোজ করবো। এটা জানি মনে থাকে। আমরা এই সাইড থেকে কখনো ক্লোজ করা যাবে না, এই সাইড থেকে আমাদের ক্লোজ করতে আসতে হবে, করে আসতে হবে। তাহলে আমাদের প্রথম কি করতে হবে, ইউরে ক্লোজ করতে হবে, মানে আন্ডারলাইন ক্লোজ করতে হবে। তারপরে আমরা কি করব, ক্যাপশন ক্লোজ করব, ক্যাপশন ক্লোজ করে দিব, ঠিক আছে। আচ্ছা, আমাদের এইটুকুর কাজ শেষ। এখন আমরা কি করব বলো তো, এখন আমাদের আছে হলো যে টেবিল রো। হ্যাঁ, তাহলে টেবিল শুরু করতে হলে আমাদের কি করতে হয়, প্রথমে একটা টেবিল বর্ডার নিতে হয়, মনে আছে? পিছনে ক্লাস করছো যারা তারা পারবা, আর যারা না করছো তারা অবশ্যই দেখে নিবা। টেবিলের কাজ করতে হলেই আমাদের কি করতে হবে, একটা টেবিল বর্ডার নিতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, table border নিব। তারপর এখানে সমান দিবে, ইনভার্টেড কমা দিব দুইটা। তারপর টেবিল বর্ডারটা কি নিব, এখন টেবিল বর্ডারের সাইজ নিব কি, টেবিল বর্ডারটা বলতে এমন কিছু বোঝায়, এই যে তুমি লাইনটা নিছো না, এই যে লাইন এদিকে, এই যে এদিকে এদিকে তোমার রোগুলা গেছে না, এই লাইনটা তুমি এখানে কত সাইজ দিবা, এখানে কত সাইজ দিবা। যদি 1 দাও তাহলে স্বাভাবিক নিয়মে হবে ছোট, যদি 2 দাও আরো বড় হবে, 3 দিলে আরো বড় হবে, 4 দিলে 100 দিলেও এত বড় হবে, ঠিক আছে। তাহলে আমি যে নিয়মটা দিই আমি 1 দিয়েই সবসময় করি, তোমরাও 1 দিও, 1 দিয়ে দিলাম, টেবিল বর্ডার 1 দিয়ে দিলাম। এখন আমাদের কি আসবে, এখন আমাদের হচ্ছে এই যে টেবিল বর্ডার, টেবিল শুরু করার আগে আমরা টেবিল বর্ডার দিচ্ছি। এখন আমরা ভিতরে কাজে আসবো। তাহলে ভিতরে কাজে আসতে হলে প্রথমে কি করতে হবে, এই টেবিল রো দিয়ে শুরু করতে হবে। টেবিল রো দিয়ে শুরু করতে হবে। এখানে দিবা কি, টেবিল রো। টেবিল রো দেওয়ার পরে কি করবা, এখানে টেবিল রোতে আছে কি, এখানে আছে হলো টেস্ট রেজাল্ট। তাহলে এখানে কি আসবে, এটা হচ্ছে টেবিল হেডিং। এটা হচ্ছে ভিতরে যে উপরের লাইনটা থাকে, উপরে যে লাইনটা থাকে ওইটারে কি বলে, হেডিং লাইন, ঠিক আছে। এইটার বলে হচ্ছে যে এই যে লাইনটা আছে এটার বলে হেডিং লাইন। তাহলে এখানে টিএস নিতে হবে, তাহলে এখানে টিএস নাও, টিএস নিলাম। তারপরে কি লিখবো, টিএস লেখার পরে আমরা এখানে লিখবো কোল স্পান। কি লিখবো, কোল স্পান। উপরে যেটা উপরমুখী যাবে ওইটার বলবো কোল স্পান, আর এইদিকে যেটা যাবে এটার বলবো রো স্পান। তাই এখানে লেখো কোল স্পান, কোল স্পান দিয়ে সমান সমান চিহ্ন দিবা। এখন এখানে ইনভার্টেড কমা দিবা, এখানে ইনভার্টেড কমা দিবা। তারপরে কি করবা, এটারে এটা আটকে দিবা, তারপর লিখবা টেস্ট রেজাল্ট, টেস্ট রেজাল্ট। তারপরে কি করতে হবে, এখন টিডি রে টিএস রে ক্লোজ করে দিতে হবে, টি এস মানে টেবিল হেডিং ক্লোজ করে দেবে। এখন কি শেষ? না, এখনো শেষ হয় নাই। দেখো এখন তোমাদের বলছিলাম যে এই একটা ঘর, এই একটা ঘর দেখো, খেয়াল করো, এই একটা ঘর আর এই একটা ঘর, দুইটা ঘর দখল করে আছে এইটা, এটা কিন্তু একটা ঘর, দুইটা ঘর দখল করে আছে। কয়টা ঘর দখল করে আছে? দুইটা। এই জন্য এখানে আমরা লিখবো 2। আর যদি এখানে তিনটা ঘর থাকতো, আরেকটা ঘর থাকতো, আরেকটা ঘর থাকতো, যে কয়টা ঘর থাকতো এখানে তুমি সেই কয়টা ঘর বসাই দিবা। যদি তিনটা থাকতো ঘর তাহলে তিনটা বসাই দিতা, যদি চারটা থাকতো তাহলে চারটা বসাই দিতা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো আমাদের এটা শেষ, এটার কাজ কমপ্লিট। এখন আসবো আমি এইখানে, তাহলে এখানে কি করব, টেবিল রোরে ক্লোজ করে দিব। টেবিল রোরে আমরা কি করব, ক্লোজ করে দিব। টেবিল রোরে ক্লোজ করার পরে আবার কি করব আমরা, টেবিল আবার নতুন করে এটা শুরু করতেছি, এই জন্য আবার এই টেবিল রো নিতে হবে, এখানে টেবিল রো নিতে হবে। টেবিল রো নেওয়ার পর এটা কিসের কাজ, এটা ভিতরের কাজে আসছি। ভিতরের কাজে আসলে কি বলে এটারে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি ভিতরের কাজে আসে তাহলে এটারে কি বলে, এটারে বলে হলো যে টেবিল ডাটা। ভিতরে টেবিল হেডিং এর পরে ভিতরে আসলে এটারে বলে টেবিল ডাটা। তাহলে দেখো টেবিল ডাটা এখানে লিখবো হলো যে টিডি, টিডি লেখার পরে আমরা কি করব, 01 দিব, 01, তারপরে টিডি রে ক্লোজ করে দিব, টিডি রে ক্লোজ করে দিলাম। এখন এইটার লাইন, এইটার কাজ শেষ। এখন সামনে আছে না, সামনে আছে কি জিপিএ 5, তাহলে এটা কিভাবে লিখবে দেখো, টিডি, তারপর লিখবে নাকি row span, row span, row span দেওয়ার পরে সমান চিহ্ন দিবা, ইনভার্টেড কমা দিবা, এখানে দিবা, এটা আটকাই দিবা, তারপর লিখবা কি 5, তারপরে কি এখানে টিডি আছে, টিডি রে এখানে টিডি রে ক্লোজ করে দিবা, ঠিক আছে, টিডি রে ক্লোজ করে দিলাম। এখন তোমার এই যে যেখানে কি লিখবে, এখন কি লাইনটা শেষ? না, এখনো শেষ হয় নাই। তাহলে এখানে এই যে জিপিএ 5টা কয়টা ঘর দখল করে আছে, একটা, দুইটা, তিনটা ঘর দখল করে আছে, এই জন্য এখানে বসবে কি 3। প্রিয় শিক্ষার্থীবৃন্দ বুঝতে পারছো, এখানে বসবে 3। এখন আমরা কি করব, এখানে এইটার কাজ শেষ, এই লাইনে এইটার কাজ শেষ। এখন আমরা এই টেবিল কি করব, টেবিল রোলে আবার ক্লোজ করে দিব, টেবিল রোলে ক্লোজ করে দিব। গেল, এটা গেল। এখন আমাদের এইটার কাজ শুরু করবো। এইটার কাজ শুরু করলে আবার টেবিল রো দিয়ে শুরু করতে হবে। টেবিল রো দিয়ে শুরু করলে এখানে কি করব, টেবিল রো লিখতে হবে। টেবিল রো লেখার পরে কি লিখবো, টেবিল ডাটা, টেবিল ডাটা, এটা তো টেবিল ডাটার কাজ নাকি, টেবিল ডাটা 02 দিবা, 02 দেওয়ার পরে এখানে আবার কি করবা, টিডি রে ক্লোজ করে দিবা, ঠিক আছে, গেল এটা। এখন আবার এই যে টিআর দিয়ে শুরু করছিলাম, টিআর রে ক্লোজ করে দাও, টিআর রে ক্লোজ করে দাও। এখন নতুন করে এখানে একটু করি প্রিয় শিক্ষার্থী একটু বুঝে নেও, এখানে জায়গা সীমিত, এজন্য আমি কি করব, আবার এইটা যখন শুরু করবো, এই যে এইটা, এটারে যখন শুরু করবো এইটারে, তখন এইটারে শুরু করতে গেলে আবার টিআর নিতে হবে। টিআর নেওয়ার পরে কি করব, টিডি লিখতে হবে, টিডি লেখা 03 দিতে হবে, আবার এই টিডি রে ক্লোজ করে দিব, ঠিক আছে? টিডি রে কি করলাম, ক্লোজ করে দিলাম। এখন আমাদের কি করতে হবে দেখো, এখন টিডি রে ক্লোজ করার পরে আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট। এখন এখানে টিআর একটু যেহেতু শুরু করছি, টিআর রে ক্লোজ করে দাও, টিআর রে ক্লোজ করে দাও। এখন আমাদের পুরো টেবিলের কাজ কমপ্লিট, এখন আমাদের আর কোনো কাজ বাকি নাই। এখন ভিতরে দেখতে হবে কোনটারে আমরা ক্লোজ করি নাই। এখন আপনি একটু বাই করো তো, এখানে ক্লোজ করি নাই কোনটারে, কোনটারে ক্লোজ করি নাই হচ্ছে যে টেবিল রে ক্লোজ করি নাই, আর বডি রে ক্লোজ করি নাই, HTML রে ক্লোজ করি নাই, এই তিনটারে ক্লোজ করে দিতে হবে। তাহলে ক্লোজ করবো কোন তোর উপর থেকে? না, উপর থেকে ক্লোজ করা যাবে না, এই নিচ থেকে উপরের দিকে যাইতে হবে ক্লোজ করতে, নিচ থেকে উপরের দিকে। তাই এখানে প্রথম বাজে কি টেবিল, তাহলে টেবিল রে ক্লোজ করে দাও, টেবিল রে ক্লোজ করে দিলাম। তারপর আছে কি টেবিল গেল, তারপর আছে বডি, এই বডি রে ক্লোজ করে দাও, বডি রে ক্লোজ করে দাও। তারপর বাকি আছে সর্বশেষ কি HTML, এই HTML টা রে এখানে ক্লোজ করে দিবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো, তোমরা না বুঝলে টেনে টেনে দেখবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে Math Education Home পাশে থাকবে। প্রতিনিয়ত আমি HTML এর একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য প্রযুক্তির সকল সকল ক্লাসগুলো আমি দিয়ে থাকবো। এই সৃজনশীল ক্লাসগুলো আমি আগে আস্তে আস্তে আমি বইয়ের অঙ্কগুলো দিতেছি, তারপরে পরবর্তীতে আমি সৃজনশীল ক্লাস দেব, তোমরা অবশ্যই আমার পাশে থাকো। তারপরে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর আমি দেব, লিখবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ধারাবাহিক আকার আমার ক্লাসগুলো তোমরা দেখো আর আমার পাশে থাকো। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে, যেন ভিডিও দিলে তোমাদের নাগালের বা হাতের নাগালে পাও, এই জন্য, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকো, দেখা হবে আবার আবার আবার।